আসসালামু আলাইকুম প্রিয় ফরেক্স ট্রেডার বন্ধুগণ, Swing and basic trading চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আমরা আমাদের এই চ্যানেলে একজন প্রফেশনাল ট্রেডারের যা যা হেল্প লাগে, একজন প্রফেশনাল ট্রেডার হতে যা যা করণীয়, যেসব জিনিস একজন প্রফেশনাল ট্রেডারের জন্য জরুরি, আমরা সেগুলো নিয়ে এখানে কথা বলি। এছাড়াও বিগিনারদের জন্য আমরা কিছু ট্রেডিং স্ট্র্যাটেজি শেয়ার করি, যেন তারা ফরেক্স মার্কেটে থেকে আমাদের স্ট্র্যাটেজিগুলো ফলো করে প্রফিট করতে পারে। তো এর ভিতরে আমাদের চ্যানেলে কয়েকটা ভিডিও উল্লেখযোগ্য রয়েছে। প্রথমত আমি বলবো যে গোল্ড ট্রেডিং প্ল্যানের কথা। আপনি যদি গোল্ড ট্রেড করেন তাহলে আমাদের এই ভিডিওটা আপনার দেখা উচিত যে গোল্ড ট্রেড প্ল্যানে আমরা কীভাবে প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা আয়ের একটা ব্যবস্থা করে দিচ্ছি, এটা আপনারা অবশ্যই দেখবেন। আর যারা বিগিনার আছেন অথবা অ্যাডভান্স লেভেলের আছেন যে ফরেক্স মার্কেট থেকে প্রফিট করতে চান কোনো একটা স্ট্র্যাটেজি, তাহলে আমি বলবো যে আপনি ফুল ব্যাক ট্রেডিং স্ট্র্যাটেজি অথবা মুভিং অ্যাভারেজ ট্রেডিং স্ট্র্যাটেজি, এই দুইটা স্ট্র্যাটেজি আপনারা ফলো করতে পারেন। আমি আশা করি আপনি যদি দুইটা স্ট্র্যাটেজি ফলো করেন এবং প্র্যাকটিস করেন তাহলে সপ্তাহ অথবা মাস শেষে আপনি ফরেক্স মার্কেট থেকে প্রফিট নিয়ে বেরোতে পারবেন, ঠিক আছে। তো এছাড়াও আমরা কি করলে আপনি ফরেক্স মার্কেটে টিকে থাকতে পারবেন, আপনার রিস্ক রিওয়ার্ড কোনটা করলে ভালো হবে এবং ফরেক্সের প্রফিট ধরে রাখার কৌশল সম্পর্কে আমরা বেশ কয়েকটা ভিডিও দিয়েছি। এছাড়া বিশেষ করে মানি ম্যানেজমেন্টটাও কিন্তু গুরুত্বপূর্ণ, কীভাবে মানি ম্যানেজমেন্ট করতে হয় এটাও আপনারা দেখতে পারেন। তো এই হচ্ছে আমাদের চ্যানেলে যারা আছেন এই মুহূর্তে, যারা যারা দেখছেন আমার ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যেন আমাদের এরকম নতুন ভিডিওগুলো আসলে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর বিশেষ করে এই দুটো ভিডিও অবশ্যই দেখবেন, মুভিং অ্যাভারেজ এবং ফুল ব্যাক, এই দুটো ট্রেডিং স্ট্র্যাটেজি খুবই চমৎকার, আশা করি আপনাদের উপকার আসবে। আর এছাড়া আমরা যারা ট্রেডিং করছেন ফরেক্সের বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলের, আমরা একটা ফ্রি ট্রেডিং কোর্স করাচ্ছি সুইং ট্রেডিংয়ের উপরে, যেটা সম্পূর্ণ ফ্রি এবং এটার বাজার মূল্য কিন্তু প্রায় পনেরোশো ডলারের মতো, যেটা আমি আপনাদের সবাইকে সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। আপনারা চাইলে করতে পারেন। আমাদের প্রতি মঙ্গলবারে এই ক্লাসটি হয়। এছাড়া আমরা প্রতি শনিবারে আমাদের যারা ট্রেডার আছেন তাদের সাথে আমরা একটা মিটিং করি, আলোচনা করে আড্ডা দিই। কারো কোনো প্রশ্ন কোশ্চেন থাকলে সেটা আমাদেরকে জিজ্ঞেস করে আমরা আমাদের সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করি। আর আপনারা যারা করতে চান ক্লাসগুলো, আড্ডায় থাকতে চান, আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন হবেন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেকে বলে থাকেন যে ভাই ফরেক্সে আমি প্রফিট করি, ফরেক্সের প্রফিট ধরে রাখতে পারি না, কী করা যায়? তো ফরেক্সে প্রফিট করেন, ধরে রাখতে পারেন না, কিন্তু ধরে রাখার জন্য খুব সিম্পল তিনটা ফর্মুলা যদি আপনি মেনে চলেন, আপনি ফরেক্স থেকে প্রফিট বাইর করতে পারবেনই পারবেন। প্রথমত হচ্ছে আপনার একটা আপনার হচ্ছে মানি ম্যানেজমেন্টটা আপনার স্ট্রং হওয়া লাগবে। আপনার একশো ডলার বা পাঁচশো ডলার নিচে ট্রেড না করাই ভালো আমি মনে করি। কেউ যদি একশো ডলার শুরু করতে চান তাহলে আমি বলবো একশো ডলার দিয়ে আপনি জিরো পয়েন্ট জিরো ওয়ান লটে ওপেন করেন, একটার বেশি অর্ডার ওপেন করবেন না একসাথে। আর এটা হচ্ছে মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমার ভিডিও আছে, ওগুলো দেখে নিতে পারেন। তো মানি ম্যানেজমেন্ট হচ্ছে প্রথম রুলস, যদি আপনি মানি ম্যানেজমেন্ট আপনি ফলো করেন আপনি ফরেক্স মার্কেট থেকে প্রফিট নিয়ে বেরোতে পারবেন। দ্বিতীয় হচ্ছে যে রিস্ক রিওয়ার্ড রেশিও, আপনার রিস্ক রিওয়ার্ড রেশিওটা যদি স্ট্রং হয় আপনি ফরেক্স মার্কেটে টিকে থাকতে পারবেন।
ঠিক আছে, তা রিস্ক রিওয়ার্ড রেশিওটা কেন আমরা গুরুত্বপূর্ণভাবে দেখি? ধরুন আপনি একটা ট্রেড লাভ করেন এক ডলার, সরি একটা ডলার আপনি লস করেন এক ডলার, লাভ করেন হচ্ছে আপনি তিন ডলার। যদি এরকম রিস্ক রিওয়ার্ড রেশিও আপনার যদি থাকে এবং আপনার যে আপনি যে ট্রেডিং স্ট্র্যাটেজি ফলো করেন এবং ওই স্ট্র্যাটেজিতে যদি আপনার ষাট পার্সেন্টের লস হয়, ফর্টি পার্সেন্টের লাভ হয়, তাও কিন্তু আপনার মাস শেষে অ্যাকাউন্টে প্রফিট থাকবে। কেন দেখুন, ধরুন আপনি বিশটা ট্রেড সারা মাসে নেন, এর ভিতরে আপনি হচ্ছে যাই আটটা ট্রেড, সরি আপনি হচ্ছে ফর্টি পার্সেন্ট ট্রেড হচ্ছে আপনি লাভ করেন, তার মানে আপনার লাভ ট্রেডের সংখ্যা হচ্ছে আটটা আর লস ট্রেডের সংখ্যা হচ্ছে বারোটা, কিন্তু আপনার রিস্ক রিওয়ার্ড রেশিওটা স্ট্রং। এখন এই যে রিস্ক রিওয়ার্ড স্ট্রং হওয়ার কারণে কি হলো, আপনি প্রতি ট্রেডে লস নিচ্ছেন অ্যাভারেজে এক ডলার করে আপনি লস নিচ্ছেন, তাহলে আপনার লস আসছে কত, বারো ডলার। আর আপনি আটটা ট্রেড যে যে আটটা ট্রেড আপনি লাভ করছেন ওগুলোতে আপনি পার ট্রেডে অ্যাভারেজে লাভ করছেন তিন ডলার করে, তাহলে চব্বিশ ডলার আসতেছে, মাইনাস বারো ডলার যদি আপনার লস হয় তাহলে আপনার কিন্তু আরো বারো ডলার থাকতেছে। তাহলে আপনার ট্রেডিং স্ট্র্যাটেজি যদি এরকমও হয় যে ষাট পার্সেন্ট ষাট পার্সেন্ট আপনি লস করেন, ফর্টি পার্সেন্ট আপনি লাভ করেন, কিন্তু আপনার রিস্ক রিওয়ার্ড রেশিওটা স্ট্রং, তাহলে কিন্তু আপনি sixty percent loss trading strategy দিয়েও আপনি মার্কেট থেকে মাস শেষে প্রফিট নিয়ে বেরোতে পারবেন। হ্যাঁ, এখন আমরা প্রফিট, ধরুন আপনি এভাবেও প্রফিট করেন, আপনি ট্রেডিং স্ট্র্যাটেজি দিয়ে রিস্ক রিওয়ার্ড রেশিও মেনে মানি ম্যানেজমেন্ট ফলো করে আপনি প্রফিট করেন, কিন্তু তারপর আপনার প্রফিট থাকছে না। এর না থাকার কারণ হচ্ছে আপনি ফরেক্সের লস মেনে নিতে পারছেন না। আপনাকে ফরেক্সে যদি ফরেক্স মার্কেটে যদি আপনি লসটা মেনে নিতে পারেন মানসিকভাবে, তাহলে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে প্রফিটটা বের করতে পারবেন, অথবা আপনার অ্যাকাউন্টে প্রফিট করলে প্রফিটটা থাকবে। সেটা কেমন? ধরুন আপনার তো sixty percent loss trading strategy, forty percent আপনি লাভ করেন, সিক্সটি পার্সেন্ট লস করেন ট্রেডিংয়ে। এখন আপনার যদি প্রথম তিনটা ট্রেড, চারটা ট্রেড যদি একসাথে লস হয়ে যায়, তখন আপনি কি করেন, ব্রেন হারাই ফেলেন, আপনি ম্যাচ হারাই ফেলেন। আপনি প্রথম তিনটাতে নিলেন বাই, বাই নিলেন, লস হলো, তারপরে সেল নিলেন, আবার লস হলো। এভাবে যখন তিনটা তিনটা ছয়টা ট্রেড যখন আপনার পরপর লস হচ্ছে, তখন আপনি নিজের মেজাজ হারাই ফেলছেন। কিন্তু আপনি এটা খেয়াল করছেন না, আপনার যে ট্রেডিং স্ট্র্যাটেজিটা আছে ওটা কিন্তু forty percent winning ratio, forty percent winning ratio এবং আপনার রিস্ক রেশিওটা হচ্ছে one is to three percent. আপনি কিন্তু একটু মেজাজটা ঠান্ডা করে যদি মেজাজটা কন্ট্রোল করে আপনি যদি প্রফিট ধীরে ধীরে ট্রেডগুলো করতে পারেন, আপনার সিস্টেম মধ্যে ট্রেডগুলো করতে পারেন, তাহলে আপনি কিন্তু পরবর্তী ফর্টি পার্সেন্ট যে উইনিং রেশিও ট্রেডগুলো আসবে ওগুলো থেকে কিন্তু আপনি প্রফিট বের করতে পারবেন। তো আমাদেরকে প্রফিট রাখার জন্য, ধরে রাখার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা আমাদের ট্রেডিং সিস্টেমে যতই লস হোক আমরা ওভারলটে ট্রেড করবো না। আমাদের ওভারলটে ট্রেড না করি তাহলে আমাদের প্রফিটটা থেকে যাবে। কেন ওভারলটে ট্রেড করলে লস, ওভারলটে ট্রেড করলে সমস্যা হচ্ছে কি, ধরুন আপনি প্রথম দুইটাতে লস করলেন বা তিনটা ট্রেডে আপনার ট্রেডিং সিস্টেমে আপনি লস করলেন, তিনটাতে আপনি তিন ডলার করে লস করে ফেললেন। এখন আপনার মেজাজ খারাপ হয়ে গেছে, তিন ডলার অ্যাকাউন্টে চলে গেছে। তখন এর পরবর্তী কী করছেন, আর একটা ট্রেড আপনি নিলেন, সেক্ষেত্রে আপনি লট বাড়ায় নিলেন। লট বাড়ায় নেওয়ার খেলে ফলে আপনার ওই ট্রেডটা যদি লস হয়, তখন আপনি কিন্তু লট বাড়ানোর কারণে আপনি কিন্তু অতিরিক্ত লস হয়ে গেছে। যেখানে আপনার এক ডলার লস হচ্ছে সেখানে আপনি পাঁচ ডলার লস করে ফেলছেন। যখন আপনার ওই ট্রেডটা লস হচ্ছে তখন আপনি মেজাজ খারাপ করে আবার ওভার লটে আবার বেশি মারছেন। বেশি মারার কারণে মার্কেট আপনার অ্যাসেল হিট করার আগেই আপনার ব্যালেন্সটা শেষ হয়ে গেছে। এজন্য আমাদেরকে ফরেক্সের লসটা মেনে নিতে হবে। আপনি যদি লসটা মেনে নিতে পারেন, ধরুন আপনার তিন ডলার তিনটা ট্রেডে তিন ডলার লস হয়ে গেছে, ওকে ফাইন, সমস্যা নেই, আপনার ট্রেডিং সিস্টেমে তো প্রফিট আসেই, কিছু না কিছু প্রফিট তো হয়। এই তিনটাকে আপনি মেনে নেন, পরবর্তীতে আপনার সেট আপ আসে, সেট আপ আসলে সেট আপ অনুযায়ী ট্রেড নেন, অ্যাসেল টিপি বসান, রিল্যাক্সে থাকেন, দেখবেন যে মাস শেষে আপনার অ্যাকাউন্টে প্রফিট থাকছে। তাহলে আমরা এটুকু জানলাম যে আমাদের ভিডিওতে প্রফিট ধরে রাখতে হলে প্রথমত আমাদের মানি ম্যানেজমেন্ট রাখতে হবে, দ্বিতীয়ত হচ্ছে আমাদের রিস্ক রিস্ক রিওয়ার্ড রেশিওটা আমাদের ফলো করতে হবে, তৃতীয়ত হচ্ছে আমাদের মেজাজকে কন্ট্রোল করতে হবে এবং আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজির উপর আমাদের আস্থা রাখতে হবে। যদি আমাদের forty percent winning ratio trading ratio থাকে, আমাদের রিস্ক যদি ওয়ান টু থ্রি পার্সেন্ট থাকে, তারপরও আমরা ফরেক্স মার্কেট থেকে ইনশাল্লাহ প্রফিট নিয়ে বেরোতে পারবো। তাহলে আমাদের সবারই কী করতে হবে, এই ওভারলটে ট্রেড তো করবোই না, বরং আমরা সিস্টেমের বাইরে ট্রেডে যাব না এবং লস হলেও আমরা যদি ম্যাচটা কন্ট্রোল করতে পারি তাহলে আশা করি আমরা ফরেক্স মার্কেট থেকে প্রফিট নিয়ে বেরোতে পারবো। তবে এই জিনিসটা একদিনে হবে না, এই জিনিসটা আপনারা ধীরে ধীরে প্র্যাকটিস করতে থাকেন, অবশ্যই হবে। আর কেউ আমার সাহায্য চাইলে অবশ্যই আমি আপনাদের হেল্প করব। আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, ওখান থেকে নিঃসন্দেহে আপনারা যে কোনো বিষয়ে হেল্প পাবেন। ধন্যবাদ সবাইকে।